সাভারে কোটা সংস্কার আন্দোলনে বিক্ষোভরত শিক্ষার্থীদের একজন গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন। আজ বৃহস্পতিবার দুপুরে সাভার বাজার বাসস্ট্যান্ড এলাকায় এ ঘটনা ঘটে। প্রাথমিকভাবে জানা যায়, নিহত ওই শিক্ষার্থী MIST-তে অধ্যয়নরত ছিলেন।
আমি অনেকবার বলছি, তুই যাস না, তুই যাস না।
নিহত যুবকের নাম শাইখ আশহাবুল ইয়ামিন। তিনি মিরপুরের MIST-র বিএসসির শেষ বর্ষের শিক্ষার্থী বলে জানিয়েছেন তার বাবা মোহাম্মদ মহিউদ্দিন। সে বন্ধুদের সাথে বাজার বাসস্ট্যান্ডে এসেছিল। পুলিশ গুলি করে ছেলেকে হত্যা করেছে বলে জানিয়েছেন তিনি। সাভার বাজার বাসস্ট্যান্ডে দুপুর 2:30টার দিকে এ ঘটনা ঘটে বলে জানিয়েছেন নিহতের স্বজনরা। সাভারের এনাম মেডিকেল কলেজ হাসপাতালের duty manager Yusuf Ali the daily স্টারকে বলেন, নিহত শিক্ষার্থীর শরীরে গুলির চিহ্ন রয়েছে। তাকে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়েছে। তিনি আরও বলেন, আহত আরও পাঁচজনকে তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজ দুপুর 12টার দিকে ঢাকা আরিচা মহাসড়কের পাকিজা এলাকায় কোটা সংস্কার আন্দোলনকারীরা বাজার বাসস্ট্যান্ড অবরোধ করে পাকিজা এলাকার দিকে এগিয়ে যান। সেখানে অবস্থান নেয় আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মী, পুলিশ এবং বিজিবি সদস্যরা। কোটা সংস্কার আন্দোলনকারীরা সামনে এগোতে থাকলে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মী, পুলিশ এবং বিজিবি সদস্যরা তাদের ধাওয়া দেয়। শুরু হয় ইটপাটকেল নিক্ষেপ। আন্দোলনকারীরা মহাসড়কে আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। পুলিশ সদস্যরাও আন্দোলনকারীদের লক্ষ্য করে টিয়ারশেল নিক্ষেপ ও গুলি চালান।